বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়ার পঞ্চচূড়ামণি মন্দির, যাকে বলা হয় শ্যামরাই মন্দির। পাঁচটি চূড়া বিশিষ্ট এই মন্দির এবং মধ্যিখানে দেখছেন সবচেয়ে বড় যে গম্বুজটি রয়েছে, সেই গম্বুজটি 8টি করিডোর বিশিষ্ট। এই শ্যামরাইয়ের মন্দিরের ভেতরে যাব, দেখাবো এই মন্দিরের টেরাকোটার কাজ। এবং এই পঞ্চচূড়া মন্দির বলা হয় ভারতবর্ষে যতগুলো পঞ্চচূড়া মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে বাঁকুড়ার এই পঞ্চচূড়া মন্দির বা শ্যামরাইয়ের মন্দির। তাহলে চলুন আমরা মন্দিরের ভেতরে যাই এবং দেখি এই মন্দিরের যে টেরাকোটার কাজ, যা চালচিত্র, সেগুলো।
1643 খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিং এই শ্যামরাইয়ের মন্দির প্রতিষ্ঠা করেন। ভারতবর্ষের যত প্রাচীন পঞ্চরত্ন মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ মন্দির বলা হয় এই শ্যামরাইয়ের মন্দির বা পঞ্চচূড়া বিশিষ্ট মন্দিরকে। পঞ্চচূড়া বিশিষ্ট কেন বলা হচ্ছে আপনাদের আগেই বলেছি, পাঁচটা চূড়া রয়েছে এবং সমস্ত মন্দিরটাই টেরাকোটার কাজ। বিষ্ণুপুর এলে আপনাদের অতি অবশ্যই এই মন্দিরে আসতে হবে। এবং এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে, এই মন্দির যখন তৈরি হয় মল্লরাজাদের সময়, তখন এখানে আর কোনো মন্দির ছিল না এবং ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন মন্দির, ইতিহাস তাই বলছে। আজকের মতো আমি চন্দ্রনাথ বিদায় নিচ্ছি। আগামী পর্বে নিয়ে আসবো অন্য কোনো ধর্মস্থানের কথা নিয়ে বিষ্ণুপুরের ওপরই। আপনারা দেখতে থাকুন রিচুয়াল কথা, এবং অতি অবশ্যই আপনারা ভিডিওগুলো স্কিপ করে যাবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমি চেষ্টা করব আরও ভালো ভালো এই সমস্ত ধর্মস্থান, রিচুয়াল প্লেস যেগুলো প্রাচীন ঐতিহ্যমণ্ডিত, আপনাদের সামনে হাজির করার। নমস্কার।